নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন village land sale চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো প্রথমেই আমি বলবো, আজ আপনাদের একটি সুন্দর একটি বাড়ি দেখাবো, একদম ঢালাই রাস্তার গায়ে। মাত্র 6,20,000 টাকার বিনিময়ে আপনারা কলম দেওয়া বাড়ি, ঢালাই কলম দিয়ে তৈরি বাড়িটি আজ আপনাদের দেখাবো মাত্র 6,20,000 টাকায় এই বাড়িটি দু কাটা জায়গার মধ্যে। তো আগে আশেপাশে পরিবেশটা একটু দেখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম নিত্য নতুন বাড়ি হচ্ছে, একদম হাইল্যান্ড উঁচু জায়গা, হিন্দু পরিবেশের মধ্যে। আজ আমি আপনাদের দেখাবো, তো আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। তো আমি একদম বাড়ির সামনে চলে এসেছি, একটু সুন্দর করে দেখবেন বন্ধুরা। বাড়িতে দেখতে পাচ্ছেন আম গাছ, ফুল গাছ, পেঁপে গাছ, সব রকম। এই বাড়িটি দেখতে পাচ্ছেন একদম কলম দেওয়া, রড বার করা আছে, দেখতে পাচ্ছেন ওপরে ডিশ আছে। একদম আপনারা বাড়িটি কিনেই ছাদ দিলেই বাড়ি সম্পূর্ণ আপনারা খুব কম খরচের মধ্যে বাড়িটি তৈরি করে নিতে পারবেন মাত্র দু কাটা জায়গার উপরে। এটি হলো বারান্দা, এই সাইড হলো রান্নাঘর। তো আপনারা আমার সাথে থাকুন। প্রথমে দেখাই, এটি কিন্তু একদম 8 ফুট রাস্তা। এই 8 ফুট রাস্তা দেখতে এখান থেকে পায়ে হেঁটে 2 মিনিট হাঁটলে আপনারা পিচ রোড পেয়ে যাবেন। আর পিচ রোড থেকে যে কোনো গাড়ি ধরে পিয়ালি রেল স্টেশনে চলে যাবেন মাত্র 5 মিনিটে। আর বাড়ির পজিশনটা আমি একবার দেখাচ্ছি, রাস্তার বাড়ির জায়গার পজিশনটা একদম এই পর্যন্ত দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে স্ট্রেট থ্রু চলে গেছে ওইদিকে গিয়ে এইভাবে ঘুরে চলে গেছে, ওটা আমি দেখাবো, শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। বিভিন্ন ধরনের ফলন্ত গাছ আছে বাড়িতে, একদম ফল থেকে ফুল থেকে শুরু করে সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন খুব কম বাজেট। তো অবশ্যই বন্ধুরা দেখতে থাকুন। তো চলুন, আমি কথা বলতে বলতে আপনাদের অবশ্যই ঘরের মধ্যে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল গাছ লাগানো আছে বাড়ি, এটি পেয়ারা গাছ। তো বন্ধুরা এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। এটি পিয়ালি রেল স্টেশনের সংলগ্ন। দেখতে পাচ্ছেন একদম টাইবিমের রড ছাড়া আছে, এই সাইডে একটা কলম আছে, ওপরে এটি কিন্তু সিঁড়ির রড ছাড়া আছে। তো আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদের নিয়ে ভিতরটা গিয়ে দেখাবো। এটি হচ্ছে প্রথম রুম, এটি হলো একটি বেডরুম, উপরে আছে অ্যালবেস্টার, এই দুটি রুম আছে। আর এই সাইডটা রান্নার জায়গা। তো আনকমপ্লিট বাড়ি আছে, তো এত সস্তার মধ্যে দু কাটা জায়গার মধ্যে এত আনকমপ্লিট বাড়ি ঠিকই, কিন্তু আপনারা এত কম দামে কোথাও পাবেন না, এইটুকু বলতে পারবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন তো এই বাড়িটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হয়তো আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি স্টেশনে নেমে যে কোনো গাড়ি ধরে 4 থেকে 5 মিনিট আপনারা এসে নেমে 2 মিনিটের মধ্যে পায়ে হেঁটে এখানে চলে আসতে পারবেন। টোটাল 7 মিনিট লাগবে এই বাড়িটির এখানে আসতে। দেখতেই পাচ্ছেন একদম নিউ বাড়ি করছিল, একটাই ছেলে চাকরি পাওয়ার জন্য অনেক দূরে চলে গেছে, তো সেই জন্য বাড়িটি বিক্রি করে দিচ্ছে। একদম 10-10 কলম আছে, দেখতেই পাচ্ছেন। আমি ঘরের মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করছি, রড ছাড়া আছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, যদি এরকম সুন্দর সুন্দর বাড়ি পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখুন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। এবং খুব কম কম দামে আমি বাড়ি বা জায়গা আপলোড দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। তো আজ আমি একটা বাড়ি দেখাচ্ছি, নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন কলমের বাড়ি কেমন খরচা কি বৃত্তান্ত। তো আপনাদের একটু বাদবাকি কাজ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পুরো ইলেকট্রিক থেকে শুরু করে টোটাল পেয়ে যাবেন। দেখলেন এই রুমটাও দেখিয়ে দিলাম, এই দুটো রুম আপনাদের দেখিয়ে দিলাম। তো চলুন আমি এই সাইডটা দেখাবো। এই সাইডটা কিন্তু এনারা রান্না বান্না করতেন। এটি বারান্দার একটা মাথা আপনাদের দেখাচ্ছি, সব রকম ঘুরিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। এত কম দামে কোথাও পাবেন না কলমের বাড়ি। দু কাটা জায়গা টোটাল মাটি ফেলা আছে। আর এটা পায়খানা বাথরুম, দেখতেই পাচ্ছেন। আর এই সাইডটা দেখাবো, এই সাইডটা আম গাছ আছে, কলা গাছ আছে, আপনার ফুল গাছ আছে, বিভিন্ন ধরনের পেঁপে গাছ আছে, দেখতেই পাচ্ছেন। টোটাল আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। তো আর এই সাইডে কল বসানো আছে, দেখতেই পাচ্ছেন। এই সাইডে পেঁপে গাছ আছে, বিভিন্ন ধরনের গাছগাছালি আছে। এই সাইডে বেশ কয়েক একটা ঘর আছে বড়, সীমানাটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটি একদম রেকর্ডীয় শালী সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড এবং ট্যাক্স অল ক্লিয়ার আছে, ট্যাক্স অল ক্লিয়ার আছে, পেপারস অল ক্লিয়ার আছে। জায়গা দেখলে যে নিতে হবে এমন কোনো ব্যাপার নয়। যদি দেখেন পজিশন ভালো, আপনারা কিনলে কিনতে পারেন, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। তো দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসতে পারেন বন্ধুরা। বাড়ি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না, এখানে পাড়ি পইটে গেলে কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই দিতে হবে, তাছাড়া 1 টাকা কাউকে দিতে হবে না। একদম ঘরের সামনেই হচ্ছে ঢালাই রাস্তা, দেখতেই পাচ্ছেন। আর এই সাইডটা দেখিয়ে দেবো, এই সাইডে কিন্তু মিটার ঘর আছে, ওই সাইডে দেখতে পাচ্ছেন একটা লোহার অ্যাঙ্গেল দেখা যাচ্ছে। দেখুন বিভিন্ন ধরনের গাছগাছালি ফুল গাছ বসানো আছে।
দেখলেন এই সাইডটা, আর এই সাইডটা দেখো, দেখুন বিম ফেলা আছে, আর এখান থেকে কলম তোলা আছে, 18, 16, 12 রড আছে। এই সাইডেও বন্ধুরা দেখুন বেশ কিছু গাছগাছালি লাগানো আছে। গাছ গাছালি মানুষের একটা সৌন্দর্য, পিঁপে গাছ পিঁপে ধরে আছে। তো আপনারা দেখলেন দু কাটা জায়গা, দামটা বলেছি, দু কাটা জায়গার মধ্যে বাড়ি ঘর সহ যা কিছু আছে টোটাল দাম দিতে হবে 6,20,000 টাকায়। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, 6,20,000 টাকার বিনিময়ে আপনারা সুন্দর একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। আর কিছু কাজ আপনাদের করে নিতে হবে, নিলে একদম নিউ বাড়ি হয়ে যাবে। আর এই ঘরের পিছনটা আমি একবার দেখিয়ে দেবো। এই মিটার ঘরে পায়ে দিয়ে স্ট্রেট চলে গেছে ওই পিলার পর্যন্ত, দেখতে পাচ্ছেন কলম টাইবিম টোটালটাই দেখতে পাচ্ছেন। 1 নম্বর ইটের গাঁথনি আছে, বক্স জানলা করা আছে দুটো।